মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
We want justice.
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 ভাঙচুর করা হচ্ছে কার স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। সেই দাবিতে আজকের প্রতিবাদ মিছিল চলছে, ইনকিলাব জিন্দাবাদ।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ। ঐক্য জিন্দাবাদ।
We want justice.
মেরে ফেলা হলো কার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। অবিলম্বে পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবিতে মিছিল চলছে।
ধিক্কার,
অবিলম্বে পুলিশ কমিশনকে বহিষ্কার
ধিক্কার, ধিক্কার।
এই দাবিতে
ধিক ধিক ধিক্কার।
একটাই আওয়াজ, তৃণমূলীদের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল চলছে। কর্মরত ডাক্তারকে ধর্ষণ করে মেরে ফেলা হলো কার স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দাও। কর্মরত ডাক্তারকে ধর্ষণ করে নির্বিচারে মেরে ফেলা হলো কার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও।
হবে, করতে হবে।
প্রতিবাদ মিছিলের একটাই আওয়াজ, পুলিশ মন্ত্রী পদত্যাগ করতে হবে। প্রতিবাদ মিছিলের একটাই আওয়াজ, পুলিশ মন্ত্রী পদত্যাগ করতে হবে। প্রতিবাদ মিছিলের একটাই আওয়াজ, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সন্দীপ ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। সন্দীপ ঘোষকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। সেই দাবিতে আজকের প্রতিবাদ মিছিল চলছে। সেই দাবিতে আজ
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দাবি এক, দফা এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আরজি করের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice.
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 ইনকলাব জিন্দাবাদ।
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা স্বাধীন স্বাধীনতা সাতাত্তর বছর পেরিয়ে যাবার পরেও আমাদের নারীরা কোথায় স্বাধীনতা পেয়েছে? আজকে এই এত বড় একটা আরজিকরের ঘটনা ঘটে গেল, তার উপর আমাদের রাজ্য সরকার এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আত্মহত্যা বলছে। আমরা তার বিরুদ্ধেই প্রতিবাদ করছি। আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? নিরাপত্তা কোথায় আমাদের সাধারণ মানুষের? যদি আ- যদি আরজি করের মতো একটা জায়গায় যদি একটা মেয়ের এরকম অবস্থা হতে পারে, তাহলে আমাদের সাধারণ মানুষ যখন রাস্তায় বেরোবো তখন আমাদের নিরাপত্তা কোথায় হবে? মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই, একজন স্বাস্থ্যমন্ত্রী হয়ে করছেন।
আপনার নাম আর পরিচয়?
মৌমিতা কুণ্ডু।
আজকের এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা আরজিকর হাসপাতালে ডাক্তারি পাঠরতা ছাত্রীকে নৃশংসভাবে খুন এবং খুনের আগে তাকে ধর্ষণ, এই যে চরম অন্যায়, অমানবিক এবং ঘৃণিত কাজ, তার প্রতিবাদ এবং সঙ্গে সঙ্গে এই ঘটনায় প্রকৃত দোষীকে অবিলম্বে ধরতে হবে। ইতিমধ্যে খুন এবং খুনের প্রমাণ লোপাটের জন্য সমস্ত ঘটনা ঘটছে। রাজ্যের শাসক দল এই আসল খুনিকে আড়াল করতে চাইছে, প্রমাণ লোপাটের ষড়যন্ত্র করছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, এই জঘন্য নারকীয় ঘটনায় ধিক্কার জানিয়ে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আজকে এই মিছিলের আয়োজন করছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম স্নেহাশিস রায়, আমি সিপিআইএম হুগলি জেলা কমিটির মেম্বার।
ধন্যবাদ।